সকাল সকাল জিদ্দা নতুন সিনেমার জন্য কালীঘাটে পুজো দিয়ে চলেও আসলেন। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে থেকে শুটিং শুরু হতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের। একটা অধীর অপেক্ষা যে পুজোর পর থেকে শুটিং শুরু হবে, বাট তারপর একটা নিউজ এলো যে শুটিং আটকে গেছে, শুটিং ডিলে হচ্ছে, সিনেমার বাজেট বেড়ে গেছে, এরকম অনেক খবরাখবর এলো। বাট যেটা মেন খবর সেটা তো আমি জানতাম যে মানে দুদিনের যেই শ্যুটটা করার কথা ছিল সেটার পারমিশনটা পাইনি। ব্যাস, এটা নিয়ে মিডিয়া এবার প্রডিউসার এবং জিৎদার ঝগড়া, তারপর আরও সব মানে গাঁজাখড়ি নিউজ তৈরি করতে শুরু করে দিল, ঠিক আছে। বাট যা হওয়ার তো সেটা তো এমনিও হবে, এবং মহরত থেকেই সবাই বুঝে গেছে যে এই ছবির শুটিং পঁচিশ তারিখ থেকেই হবে, যেমনটা মানে কথা ছিল যে পঁচিশ তারিখ থেকে শুটিং শুরু হবে, তেমনটাই কিন্তু হয়েছে। এবং আজকে অলরেডি জিদ্দা কালীঘাটে পুজো দিতে গেছে, পুজো দেওয়া হয়েও গেছে অলরেডি। জিৎদার লুকও ভাইরাল হয়ে গেছে, কয়েকটা ছবিও আমরা দেখতে পেয়েছি। এবং গতকাল পর্যন্ত তোমরা ভাবো এই মানুষটার পুরো লুক ছিল পুরো বিয়ার্ড, পুরো বিয়ার্ড কাট লুক ছিল। মানে গতকাল আমরা দেখলাম স্বার্থপরের ইয়েতে মানে স্পেশাল স্ক্রিনিংয়ে জিদ্দা গেছিল, এবং জিদ্দা বছরেই বললাম যে একটাই প্রিমিয়ার অ্যাটেন্ড করে। এবং ভাবো কালকে যখন থেকে জিৎ কোয়েল এক হয়েছে, ভাই ফেসবুক ইনস্টাগ্রাম তো পুরো আমি জিৎ আর কোয়েল, জিৎ আর কোয়েল, মানে সবাই দেখছি সেই শুভদৃষ্টির ওই বিয়ে করার ফটোটা দিয়ে আবার আজকে দেন নাও করে এডিট করেও যাই হোক। দেখো অনেকেই আমরা কালকে অনেক কমেন্টই পেলাম যে অনেকেই চাইছিল জিৎ কোয়েল এই জুটিটা যেন রিয়েল লাইফ কাপেল হোক, বাট সবসময় তো সমস্ত কিছু আর হয় না। বাট হ্যাঁ, এতদিন পরে যে আমরা এই জুটিটাকে দেখতে পেয়েছি, এটাই আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। মানে ফ্যানদের তো একটা কিছু চাওয়া হয়, সেই চাওয়াটা যে কোথাও তারা রেখেছে, এটাই আমাদের কাছে বিরাট পাওয়া। এবার একটা সিনেমায় তারা আসবে, একসঙ্গে একটা সিনেমা করুক, ভালো স্ক্রিপ্ট দেখে সিনেমা করুক, তাড়াহুড়ো করে যেন না হয়। যেমন লাস্ট সিনেমা যেটা ছিল শেষ থেকে শুরু, আমার খুব ফেভারিট একটা সিনেমা, ঠিক আছে। তো সেই সিনেমাটার মতো যেন আরও ভালো একটা সিনেমা যেন আমরা পাই, ঠিক আছে। এবার সেই সিনেমাটা একটাই মানে জিনিস একটু খামতি ছিল, যেহেতু একটা বাংলাদেশি ব্যাপার ছিল, তো জিৎদার যে ডায়লগগুলো ছিল বা জিৎদার যে অ্যাকসেন্টটা ছিল বা ওভারঅল সিনেমাটা সবকিছু ঠিক ছিল, বা ওই মানে ওই অ্যাকসেন্টটা খুব একটা আমার প্রপার ঠিকঠাক লাগেনি, এটাই আমার কোথাও গিয়ে মনে ছিল। বাট ওই সিনেমাটার অ্যাকশন বলি, রোম্যান্স বলি, সমস্ত কিছুই ভালো ছিল, একটা ভালো গল্প ছিল। বিশেষ করে শেষটা মানে জাস্ট কাঁদিয়ে দেয়। ওই শেষে যেরকম ঋতাভরী এবং জিৎদার ওই ক্যারেক্টারটা যেরকমভাবে মানে আমরা সংলাপ শুনি এবং যেরকমভাবে শুট আউট করে ঋতাভরী দিয়ে যে বিজিএমটা বাজে, একটা আলাদাই মুহূর্ত ক্রিয়েট হয়। তো যাই হোক, ওটা ছিল শেষ থেকে শুরু, ঠিক আছে, মানে কোনো কিছু শেষ মানে একটা নতুন কিছু শুরু। তো অবশ্যই আমরা আবার নতুন রকমভাবে জিৎ কোয়েলকে পাবো, এটাই আশা রাখবো। কালকে থেকে দেখছি শুধু জিৎ কোয়েল জিৎ কোয়েল, মানে সেই প্রিমিয়ারে যারা যারা এসছে তাদের তো দিকে লাইমলাইট যায়নি, যেহেতু জিৎ কোয়েল এক হয়েছে পুরো লাইমলাইট চলে গেছে জিৎদার আর কোয়েলদির ওপর। তো দারুণ, টলিউড কিং টলিউড কুইন এমনি এমনি বলা হয় না, ঠিক আছে, এটাই হচ্ছে রিজন। এবং এই গ্ল্যামার মানে জিৎদার কোয়েলদি যারা যারা সামনে থেকে দেখেছো তারা বুঝবে যে এই টলিউড ইন্ডাস্ট্রিতে ভাই এই গায়ের রং, এই জুটি ছাড়া আর কারণ নেই। এটা আমি রিয়েলি তোমাদের বললাম। আমি কোয়েলদিকেও দেখেছি রঘু ডাকাতের ট্রেলারের সময়, ওরে ভাই কি গ্ল্যামার, কি ঝরে ঝরে গ্ল্যামার পড়ছে, এরকম গ্ল্যামার আমি কোনো নায়িকার দেখিনি। আর জিৎদার গায়ের রং, এই গায়ের রং ভাই আমি কোনো স্টারদের দেখিনি এখনো পর্যন্ত টলিউড ইন্ডাস্ট্রিতে, মানে সেই লেভেলের জন্যই মানে জিৎ কোয়েল জুটিটাকে বলা হয় হচ্ছে একটা পারফেক্ট জুটি, ঠিক আছে। তো যাই হোক, আজকে কে কে বিডি অর্থাৎ এই সরি কে কে বিডি বলছি, কেউ বলে বিপ্লবী, K B B K B D short form, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুটিং শুরু হয়ে গেল। জিৎদা পুরো খাকির লুকে আবার চলে এসছে। অলরেডি দুটো তিনটে ফটো আমরা দেখতেই পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় ঘুরঘুর করছে। এটা জিৎদা প্রতি বছরই মানে যখনই ইয়ে হয় সিনেমা রিলিজ করে এবং সিনেমার যেদিন শুটিং শুরু হয় ইয়েতে যায়, কালীঘাট মন্দিরে যায় এবং সেখানে পুজো দেয়। তো সেরকমই আজকে জিৎদা পুজো দিয়ে দিচ্ছে। এবং ভাবো গতকাল পর্যন্ত পুরো বিয়ার্ড লুকে ছিল, আজকে সকালেই আমরা দেখছি পুরো জাস্ট একটা মুছাল একটা ইয়ে, কারণ এটা হচ্ছে লুকের ব্যাপার রয়েছে। আজকে থেকে জিৎদা ফ্লোরে গেল এবং এই লুকটা থেকে আমরা কনফার্ম হয়ে গেল যে মানে কনফার্ম হয়ে গেলাম যে জিৎদার আজকে একটা শ্যুট পোর্শন রয়েছে এবং সেটা I think কলকাতাতেই হবে, ঠিক আছে। এবং এই সিনেমার শুটিং কিন্তু ঝাড়খণ্ডেও হতে চলেছে, একটা বিরাট অংশের পরিমাণ শ্যুট ঝাড়খণ্ডেও হবে। তার সঙ্গে সঙ্গে টোটা রয় চৌধুরী, রজতাভ দত্ত, রজতাভ দত্ত কোন ক্যারেক্টারটা প্লে করছে এখন জানি না, মানে অ্যান্টাগনিস্ট নাকি প্রোটাগনিস্ট সেটা এখনো জানা যায়নি, খুব শীঘ্রই হয়তো সেটা জানা যাবে। এবং খুব ভালো রকমভাবে শুটিং হোক, আমি চাই সিনেমাটা যেন খুব ভালো রকমভাবে মেকিং মেকিংয়ের দিক থেকে যেন কোনো খামতি না থাকে। এবং জিৎদা অবশ্যই চুজ করেছে, মানে এটা আশা রাখছি যে সিনেমাটা একটা ভালো কিছু করতে পারে, ঠিক আছে, এটাই আমি আশা রাখবো। জিৎদা মানে যে কটা কাজ করেছে ভাই, একটা নতুন নতুন কিছু করার চেষ্টা করেছে, নাহলে একটা বুমেরাঙের মতো সিনেমা টলিউড ইন্ডাস্ট্রিতে হওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার, ঠিক আছে। বাট সিনেমাটা রিলিজ টাইমটা খুব একটা ভালো ছিল না, যার জন্য সিনেমাটা সেই রকম লেভেলের কালেকশন করতে পারেনি। বাট এটা দেখিয়েছে বুমেরাঙে সেই সুপার বাইক, সেই রোবোটিক একটা ব্যাপার, রুক্মিণীদিকে এরকমভাবে প্রেজেন্ট করেছে। ভাই আজকে কে ভেবেছে, আজকে কে ভেবেছে রুক্মিণীদিকে এরকমভাবে প্রেজেন্ট করার কথা? এটা কিন্তু জিৎদা ভেবে, জিৎদা কিন্তু নিয়ে বুমেরাং করেছে। মানে বুমেরাঙের মেইন ক্যারেক্টারটাই ছিল রুক্মিণীদি। অনেকে বলে না যে জিৎদা নিজেকেই দেখানোর জন্য স্ক্রিনে আসে, শুধু নিজেই নিজেকে ফোকাস করে। বুমেরাং হচ্ছে তার থেকে সব থেকে বড় প্রমাণ। মানুষ, সেখানে জিতু কমলের যে পারফরমেন্স মানে আউটস্ট্যান্ডিং। তো যাই হোক না কেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, পথিকৃৎ বসুর ছবি এবং আমাদের অরিত্রদাও সেখানে কাজ করছে, স্ক্রিপ্টের কাজ করছে অরিত্রদা এবং অর্পণদা। আশা করছি আমরা বেটার কিছু পাবো। এবং আজকে আমি ভেবেছিলাম হয়তো কোনো পোস্টার হয়তো দেবে, এখনও পর্যন্ত কোনো পোস্টার আসেনি। আমার মনে হয় না পোস্টার আর আসবে বলে, কারণ পোস্টার মনে হয় না আজকে আর দেবে বলে, সেটা হয়তো জিতের বার্থডেতেই আসবে। আমি আশা রেখেছিলাম একটা পোস্টার হয়তো পাবো, এখনও যেহেতু সকালে ভিডিওটা করছি এখন বলা যায় না, দেখা যাক কি হয়, কিন্তু বা মনে হয় না আসবে বলে, সেটা হয়তো জিৎদার বার্থডেতেই আমরা পেতে চলেছি। যাই হোক, জিৎদাকে দারুণ লাগছে বস, জিৎদাকে সবসময় যে কোনো লুকই দারুণই লাগে। আমি চাই একটা কিছু মানে লুক আসুক, তখন আমরা বুঝতে পারবো যে এই ক্যারেক্টারটা মানে কি, এই অনন্ত সিংহ ক্যারেক্টারটা কি হতে চলেছে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।